বন্ধুরা, তোমার সঙ্গে মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটি চ্যানেল, চ্যানেলটির নাম হচ্ছে সায়েন্স টক। এই চ্যানেল হচ্ছে তারা বিভিন্ন রকম হচ্ছে জঙ্গল জাতীয় হচ্ছে এআই এর সাহায্যে ভিডিওগুলো বানিয়ে তারা মোটামুটি 26টা ভিডিও ছেড়ে তাদের চ্যানেলের মধ্যে কিন্তু 1.43 লাখ কিন্তু সাবস্ক্রাইব তারা গেইন করেছে। মাত্র 26টা ভিডিও ছেড়ে তাদের চ্যানেলে কিন্তু 1.43 লাখ কিন্তু সাবস্ক্রাইব তারা গেইন করেছে। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু খুব ভাইরাল টাইপের কন্টেন্ট। এই সমস্ত কন্টেন্টগুলো কিন্তু অডিয়েন্সরা কিন্তু খুব পছন্দ করে, এই জন্য তাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি কিন্তু এতগুলো সাবস্ক্রাইব তাদের বেড়ে গেছে। এবার আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই চ্যানেলে একটি ভিডিও প্লে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা সবাই দেখে নিলে এই চ্যানেলে কীরকম ভিডিও আপলোড করা হচ্ছে, বিভিন্ন হচ্ছে জানকারিমূলক ভিডিও, মানে কোনো একটা তথ্য দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম সাপ, তারপর বিভিন্ন রকম হচ্ছে জঙ্গলের এই সমস্ত জাতীয় কিন্তু তথ্যগুলো এখানে দেওয়া হচ্ছে। এই সমস্ত ভিডিওগুলো তারা কী করেছে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিও ফুটেজগুলো কিন্তু তারা হচ্ছে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করেছে। তারপরে এই সমস্ত ভিডিওতে এআই সাহায্যে কিন্তু ভয়েস ওভার দিয়েছে, যার মাধ্যমে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে মাসে মোটামুটি 50 থেকে 60 হাজার করে কিন্তু তারা ইনকাম করে নিচ্ছে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলের পপুলার ভিডিওগুলোতে কত পরিমাণে ভিউজ রয়েছে। এ তোমরা সবাই দেখতে পাচ্ছ পপুলার ভিডিওটাতে ভিউজ রয়েছে 67 লাখ, তারপর হচ্ছে 44 লাখ, 4.3 লাখ, 3.6 লাখ। এক কথায় তাদের ভিডিওগুলো লাখে লাখে কিন্তু হিট করেছে, মানে প্রচুর পরিমাণে কিন্তু তাদের ভিডিওগুলোতে ভিউজ এসেছে। তুমিও চাইলে এই সমস্ত ভিডিওগুলোকে কপি পেস্ট করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ছেড়ে মাসে মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে নিতে পারবে বন্ধুরা। এর জন্য তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিও ফুটেজগুলো তোমাদের হচ্ছে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করতে হবে, তারপর কাইনমাস্টার বা ইনশট অ্যাপ্লিকেশন সাহায্যে এই সমস্ত ভিডিওগুলোকে তোমাদের ভালোভাবে এডিট করতে হবে, যাতে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে। আর তোমাদের কী করতে হবে, এই সমস্ত ভিডিওতে তোমাদের কিন্তু এর সাহায্যে ভয়েস ওভারটা দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে কামাই হবে এবং তোমাদের চ্যানেলটি মনিটাইজ কিন্তু হয়ে যাবে। তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে কীভাবে বানাবে, কোথা থেকে এই সমস্ত ভিডিওর জন্য কপিরাইট ফ্রি ফুটেজগুলো পাবে, কীভাবে তোমরা কাইনমাস্টার বা ইনশট অ্যাপ্লিকেশন বা যে কোনো এডিটিং সফটওয়্যারের সাহায্যে এই সমস্ত ভিডিওগুলোকে ভালোভাবে এডিট করবে, যাতে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে এবং চ্যানেল মনিটাইজের সময় কোনো রকম অসুবিধা না হয়, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা সার্চ করবে চ্যাট জিপিটি লিখে। এই তোমরা ভালো মতো দেখে নাও, অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে চ্যাট জিপিটি। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদের ভিডিও যেগুলো কন্টেন্ট রয়েছে, মানে আমাদের ভিডিওতে কোন ভাষাগুলো আমরা ব্যবহার করব সেটা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পাবো। তোমরা কী করবে বলো তো বন্ধু, এই চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটাকে তোমাদের ফোনের মধ্যে ইনস্টল করে নেবে। এবার আমি তোমাদের আরও একটি অ্যাপ্লিকেশন দেখিয়ে দিচ্ছি, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা তোমাদের এই সমস্ত ভিডিওগুলো বানানোর জন্য যেগুলো কপিরাইট ফ্রি ফুটেজগুলো দরকার সেগুলো কিন্তু অ্যাপ্লিকেশনের মাধ্যমে পাবে। এরপর আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে এসে তোমরা সার্চ করবে পিন্টারেস্ট লিখে।
এই তোমরা সবাই দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিন্টারেস্ট। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা এই সমস্ত জাঙ্গল, তারপরে হচ্ছে এই সমস্ত সাপ জাতীয় ভিডিও বানানোর জন্য যেগুলো হচ্ছে কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজগুলো দরকার, সেগুলো কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে পাবো। তোমরা কী করো, চ্যাট জিপিটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবে, আর যেটা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটাকেও তোমাদের ফোনের মধ্যে কিন্তু ইনস্টল করে নিয়ে নেবে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা চ্যাট জিপিটির মাধ্যমে কীভাবে তোমাদের এই সমস্ত ভিডিওর কন্টেন্টগুলোকে পাবে। এর জন্য আমি কী করবো, চ্যাট জিপিটি ওখানে চলে যাবো। এই যে আমরা চ্যাট জিপিটির মধ্যে চলে আসলাম, এখানে আমরা সার্চ করবো অ্যামাজন জঙ্গল ফ্যাক্ট 80 ওয়ার্ড, তারপরে লিখবো কি ইন বেঙ্গলি। এই যে আমরা Amazon jungle fact 80 words in Bengali লিখে সার্চ করলাম, তারপরে কিন্তু আমাদের কাছে চ্যাট জিপিটি কিন্তু দিয়ে দিল অ্যামাজন জঙ্গলের ফ্যাক্টগুলো 80 ওয়ার্ডের মধ্যে। এই তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে অ্যামাজন জঙ্গল পৃথিবীর বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট, যা হচ্ছে এত এত, এগুলো কিন্তু সমস্ত কিছু ডিটেলসটা কিন্তু দিয়ে দিচ্ছে। এবার আমরা কী করবো, এই যে লেখাটা দিল সেই লেখাটাকে আমরা কী করবো বলো তো বন্ধু, গোটাটাকে কিন্তু এখান থেকে কপি করে নেবো। এই যে আমরা কপির এখানে প্রেস করে দিলাম। এরপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমাদের কী করতে হবে বলো তো বন্ধু, তোমাদের ফোনে যেটা নোটস রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে যাবে। এখানে এসে আমরা প্লাস আইকনে এখানে ক্লিক করব, করে আমাদের যে লেখাটিকে কপি করে আনলাম সেই লেখাটা কিন্তু এখান থেকে পেস্ট করে দেবো। এই যে আমরা এইভাবে পেস্ট করে দিলাম। এবার আমরা কী করবো বলো তো বন্ধুরা, এখান থেকে কিন্তু ব্যাকে চলে যাব। ব্যাকে এসে তোমাদের যেটা কাজ করতে হবে, তোমাদের ফোনে যে গুগল অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা সার্চ করবে ভয়েস মেকার লেখে। এই যে আমরা ভয়েস মেকার লিখে সার্চ করলাম, তারপর আমাদের কাছে একটা ইন্টারফেস হলো। তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটটার নাম হচ্ছে ভয়েস মেকার। এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের এই সমস্ত জাঙ্গল জাতীয় ভিডিও তৈরি করার জন্য যে সমস্ত হচ্ছে এআই জাতীয় ভয়েসগুলো দরকার, সেই সমস্ত এআই জাতীয় ভয়েসগুলো কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা জেনারেট করবো। এর জন্য আমরা কী করবো, এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবো। এই যে আমরা এই ওয়েবসাইটের উপর ক্লিক করলাম, তারপর তোমাদের কাছে আমার একটা ইন্টারফেস হলো। তোমরা এখানে উপরের দিকে একটা অপশন হবে চেঞ্জ বলে, এখানে তোমরা ক্লিক করবে। করে তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমরা এখানে একটা অপশন পাবে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিয়েলাইজেশনস, এখানে তোমরা ক্লিক করবে। করে তোমরা কী করবে, এখানে হচ্ছে বেঙ্গলি, এটা সিলেক্ট করে নেবে। এই যে বেঙ্গলি ইন্ডিয়া, এটা আমরা সিলেক্ট করে নিলাম। তারপর আমরা নিচের দিকে চলে আসলাম। তারপর তোমরা একটা অপশন পাবে জেন্ডার বলে, এখানে তোমরা কী করবে মেলটাকে সিলেক্ট করে নেবে। তারপর কিন্তু আমাদের কাছে এখান থেকে দুটো কিন্তু ভয়েস কিন্তু সাজেস্ট করছে, মানে কোন ভয়েসগুলো আমাদের ভালো লাগছে সেগুলো কিন্তু এখান থেকে শুনে নেবো।
শুভ অপরাহ্ন। আপনি এখানে টাইপ করা।
শুভ অপরাহ্ন।
প্রথমে ভয়েসটা কিন্তু আমাদের শুনতে কিন্তু ভালো লাগছে, এই ভয়েসটা কিন্তু আমাদের এআই জাতীয় ভয়েসের জন্য রেখে দেবো। এর জন্য প্রথম ভয়েসটার উপর ক্লিক করব, করে তোমরা নিচের দিকে অপশন পাবে সাবমিট বলে, এখানে আমরা ক্লিক করে দেবো। তারপরে আমাদের কাছে এটা ইন্টারফেস হবে। এখন আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, নোটসের ওখানে কিন্তু আবার চলে যেতে হবে। এই যে আমরা নোটসের এখানে চলে আসলাম। এখন আমাদের কী করতে হবে, নোটসের এখানে এসে আমাদের যে টেক্সটটা রয়েছে এটা কিন্তু অর্ধেকটা কিন্তু এখান থেকে কপি করে নিতে হবে। এই যে আমরা এখান থেকে অর্ধেকটা কপি করে নিলাম। এরপর আমরা কপির এখানে প্রেস করে দেবো। এরপর আমরা কী করবো, ভয়েস মেকার ওখানে আবার চলে যাবো। এই যে আমরা ভয়েস মেকার এখানে চলে আসলাম। তারপরে আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমাদের টেক্সটটা কিন্তু পেস্ট করে দিতে হবে। এই যে আমরা পেস্ট করে দিলাম। তারপর এরপর আমরা নিচের দিকে চলে আসবো। এখানে তোমরা একটা অপশন পাবে বেসিক বলে, এখানে আমরা ক্লিক করব। করে আমরা কি করবো, তোমরা নিচের দিকে আরেকটা অপশন দেখতে পাবে, সেটা হলো কনভার্ট টু স্পিচ বলে, এখানে আমরা ক্লিক করে দেবো। এখন কিন্তু আমাদের এই টেক্সটটা কিন্তু স্পিচে কিন্তু কনভার্ট হতে কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা?
অ্যামাজন জঙ্গল পৃথিবীর বৃহত্তম গ্রীষ্মমন্ডলীয় বন, যা প্রায় 55 লাখ বর্গ।
তোমরা সবাই শুনলে। এখন কিন্তু আমাদের এই ভয়েসটা কিন্তু জেনারেট করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা কী করবো, তোমরা এখানে ডাউনলোড একটা অপশন দেখতে হবে, এখানে তোমরা ক্লিক করে দেবে। এই যে আমরা ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমাদের ফোনের মধ্যে কিন্তু এই ভয়েসটা কিন্তু ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এখন আমাদের যেটা কাজ করতে হবে, আমরা আবার উপর দিকে চলে আসবো। এখানে এসে আমরা কী করবো, যেই লেখাটিকে আমরা স্পিচে কনভার্ট করলাম সেটা এখান থেকে ডিলিট করে দেবো। এই যে এখান থেকে ডিলিট করে দিলাম। এরপর আমরা আবার কী করবো, নোটসের ওখানে চলে যাবো। নোটসের এখানে এসে আমরা বাকি লেখাটাকে এখান থেকে কপি করে নেব। এরপর আমরা ভয়েস মেকার ওখানে আবার চলে যাব, এখানে এই লেখাটাকে পেস্ট করে দেবো। এরপর নিচের দিকে চলে আসবো। এখানে তোমরা একটা অপশন পাবে কনভার্ট টু স্পিচ বলে, এখানে আবার আমরা ক্লিক করে দেবো। এখন কিন্তু এটা স্পিচে কনভার্ট হতে কিন্তু কিছুটা সময় লাগবে।
এখানে 40,000 প্রজাতির গাছপালা, 2.5 মিলিয়ন।
তোমরা সবাই দেখে নিলে। এখন কিন্তু দ্বিতীয় নম্বর অংশটা যেটা ছিল বাকি অংশটা, সেটাও কিন্তু এখন স্পিচে কিন্তু কনভার্ট করা হয়ে গেছে। এরপরে তোমরা কী করবে বলো তো বন্ধুরা, তোমরা এখানে একটা এরকম অপশন দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করে দেবে। এখন কিন্তু আমাদের ফোনের মধ্যে এই ভয়েসটা কিন্তু ডাউনলোড করা কিন্তু কমপ্লিট। আমাদের ভিডিওর জন্য যে সমস্ত হচ্ছে এআই জাতীয় ভয়েসগুলো দরকার ছিল সেগুলো কিন্তু এখন জেনারেট করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে এসে তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমাদের ফোনে যেটা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা সার্চ করবে জাঙ্গল ভিডিও লেখে।
এই যে আমরা জাঙ্গল ভিডিও লিখে সার্চ করলাম, তারপর কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে কিন্তু জাঙ্গল জাতীয় ভিডিওগুলো শো করছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে ভিডিওগুলো রয়েছে। এবার আমরা যে কোনো একটি ভিডিওর উপর ক্লিক করে দেবো। তারপর তোমরা এখানে একটা অপশন পাবে শেয়ারের চিহ্ন দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করবে। করে আমরা কী করবো, কপি লিঙ্কের এখানে প্রেস করে দেবো। এরপর আমরা আমাদের ফোনে গুগল অ্যাপ্লিকেশনের মধ্যে আবার চলে যাবো। এই যে আমরা গুগল অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। তারপর তোমরা এখানে এসে সার্চ করবে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে। এই যে আমরা পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করলাম। তারপরে আমাদের কাছে একটা ইন্টারফেস হলো। তোমরা কী করবে, প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবে। তারপরে তোমরা এখানে একটা অপশন দেবে পেস্ট your link share. এখানে আমাদের কী করতে হবে বলো তো বন্ধু, আমরা যে লিঙ্কটিকে কপি করে আনলাম সেই লিঙ্কটিকে কিন্তু আমরা এখান থেকে পেস্ট করে দেবো। এরপর আমরা ডাউনলোডে এখানে প্রেস করে দেবো। এখন কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোডের জন্য প্রসেসিং হতে কিছুটা সময় লাগবে। এ তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোডের জন্য কিন্তু রেডি। এরপর তোমরা এখানে থ্রি ডট বলে একটা অপশন পাবে, এখানে তোমরা ক্লিক করবে। করে আমরা কী করবো, ডাউনলোড এখানে প্রেস করে দেবো। এখন কিন্তু আমাদের ফোনের গ্যালারির মধ্যে কিন্তু ভিডিওটা সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে এরকম জাতীয় কিন্তু তোমাদের মোটামুটি 4-5টি ভিডিও কিন্তু ডাউনলোড করে নিতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিলাম তোমরা সেই প্রসেসে কিন্তু গুগল থেকে এসে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড লিখে সার্চ করে যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে এই সমস্ত ভিডিওগুলোকে মোটামুটি 5-6টা ভিডিও কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে। বুঝতে পারলে বন্ধুরা? এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ফোনে যে ইনশো অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে তোমরা চলে আসবে। এখানে এসে আমরা কী করবো, ভিডিওর এখানে ক্লিক করব, করে নিউয়ের এখানে প্রেস করে দেবো। তারপর আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, আমরা যে সমস্ত ভিডিওগুলোকে ডাউনলোড করলাম সেই সমস্ত ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করে নেবো। এরপর আমরা টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ সমস্ত ভিডিওগুলো কিন্তু ইনশো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছ ভিডিওগুলো চলে আসছে। এবার আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, একটা পরে একটা যেগুলো ভিডিও রয়েছে সেই সমস্ত ভিডিওগুলোর মাঝে কিন্তু আমাদের কিছু পরিমাণে কিন্তু ইফেক্ট কিন্তু অ্যাড করতে হবে, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে কিন্তু ভালো লাগবে। এই প্রথম ভিডিও এখানে ক্লিক করব, করে আমরা কী করবো, ইফেক্টে এখানে চলে যাবো। এখানে এসে তারপরে আমরা কী করবো, ইফেক্টে এখানে চলে যাবো। এখানে এসে আমাদের পছন্দ মতো যেগুলো আমাদের ইফেক্টগুলো ভালো লাগছে সেগুলো ইফেক্ট কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবো। এই যে এখানে কিন্তু আমরা ইফেক্টটাকে দিয়ে দিলাম। তারপরে আমরা কী করবো, দ্বিতীয় পার্টটাতেও ইফেক্ট দিব। এখানে এসে আমরা কী করবো, এই স্লো জুম ইফেক্ট যেটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবো। তারপর টিচিং এখানে ক্লিক করে দেবো। এই যে এখানে কিন্তু এখন ইফেক্ট দেওয়া কিন্তু কমপ্লিট। তারপরটাতেও দিয়ে দেবো আমরা।
এ তোমার সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের গোটা ভিডিওতে কিন্তু ইফেক্ট দেওয়া কিন্তু কমপ্লিট। এরপর আমরা কী করবো, টিক চিহ্ন এখানে প্রেস করে দেবো। এরপর আমাদের কী করতে হবে বলো তো বন্ধু, আমরা যে হচ্ছে এআই দিয়ে ভয়েসটাকে ডাউনলোড করলাম সেই ভয়েসটা কিন্তু এই গোটা ভিডিওর উপর অ্যাপ্লাই করে দিতে হবে। এরপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে একটা অপশন পাবে অডিও বলে, এখানে চলে যাবে। এখানে এসে আমরা কী করবো, মিউজিক এখানে চলে যাবো, তারপরে মাই মিউজিকের এখানে চলে যাবো। এখান থেকে আমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, আমরা যে হচ্ছে এআই এর সাহায্যে যেই ভয়েসগুলো আমরা জেনারেট করলাম সেই সমস্ত ভয়েসগুলো কিন্তু এই সমস্ত ভিডিওর উপর কিন্তু অ্যাপ্লাই করে দেবো। এখান থেকে কী করবো, প্রথম ভয়েসটার উপর সিলেক্ট করবো, করে আমরা ইউজের এখানে ক্লিক করে দেবো।
অ্যামাজন জঙ্গল পৃথিবীর বৃহত্তম।
এই যে প্রথম ভয়েসটা দেওয়া কিন্তু এখান থেকে কমপ্লিট। তারপরে প্রথম ভয়েসটা যেখানে শেষ হচ্ছে সেখানে কিন্তু আমরা দ্বিতীয় ভয়েসটা দিয়ে দেবো। আবার আমরা অডিওর এখানে চলে যাবো, এখানে এসে আমরা কী করবো, মিউজিকের এখানে চলে যাবো, এখানে এসে my music এখানে চলে যাবো। এবার আমরা দ্বিতীয় নম্বর অডিওটা এখান থেকে দিয়ে দেবো। এরপর ইউজের এখানে ক্লিক করে দেবো।
এটি একটি প্রজাতির।
এ তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু গোটা ভিডিওর উপর কিন্তু অডিও দেওয়া কমপ্লিট। কিন্তু আমাদের এখানে কী হচ্ছে বলো তো বন্ধুরা, অডিওটা কিন্তু ভিডিও থেকে বড় হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কী করবো, এই ভিডিওটাকে হালকা করে আমরা স্লো করে দেবো। এই জন্য আমরা টিক চিহ্ন এখানে ক্লিক করবো, করে আমরা কী করবো, ভিডিওগুলোর উপর ক্লিক করব, করে তোমরা এখানে একটা অপশন পাবে স্পিড বলে, এটাকে আমরা হালকা করে কমিয়ে দেবো। এরপর আমরা টিক চিহ্ন এখানে ক্লিক করব। এরপর আমরা পরের ভিডিও লেয়ারের উপর ক্লিক করব, করে আমরা কী করবো, স্পিডের এখানে চলে যাব। এখানে এসে আমরা কী করবো, স্পিডটিকে হালকা করে আমরা কমিয়ে নেব। এই যেভাবে কমিয়ে নিলাম। তারপর টিক চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এখন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু অনেক সেকেন্ড কিন্তু বেড়ে গেছে, 32 সেকেন্ড হয়ে গেছে। এখন কিন্তু আমাদের আরেকটু বাড়াতে হবে ভিডিওটা, এই জন্য প্রথম দিকে চলে যাব, এখানে ক্লিক করব, করে আমরা কী করবো, স্পিডের এখানে চলে যাব, এখানে স্পিডটাকে হালকা করে আমরা কমিয়ে নেব। এরপর আমরা প্রথম দিকে চলে আসবো, এখানে এসে স্পিডের এখানে ক্লিক করব, করে আমরা কী করবো, এটাকে হালকা করে কমিয়ে নেব। এ তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের ভিডিওটা রেডি। এখন আমাদের কী করতে হবে বলো তো বন্ধু, এই ভিডিওটাকে একবার প্লে করে দেখে নিচ্ছি কেমন লাগছে আমাদের ভিডিওটাকে শুনতে।
অ্যামাজন জঙ্গল পৃথিবীর বৃহত্তম গ্রীষ্মমন্ডলীয়।
তোমরা সবাই শুনে নিলে এই ভিডিওতে কিছু পরিমাণে কিন্তু সাউন্ড ইফেক্টগুলো রয়েছে। এই সমস্ত সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আমরা যদি আমাদের ভিডিওতে রেখে দিই তাহলে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসবে। এর জন্য এই সাউন্ড ইফেক্টগুলো রিমুভ করতে হবে। এর জন্য কী করবো, ভিডিও লেয়ার উপর ক্লিক করবো, করে আমরা কী করবো, ভলিউমের এখানে ক্লিক করব, করে আমরা কী করবো, এটাকে 0 করে দেবো। তারপর দ্বিতীয় নম্বর পার্টের এখানে ক্লিক করবো, এটাও 0 করে দেবো। তৃতীয় নম্বর পার্টটাকে আমরা 0 করে দেবো। এরপর চতুর্থ নম্বর যেটা পার্ট রয়েছে সেটাকে আমরা 0 করে দেবো। এরপর আমরা টিক চিহ্ন এখানে ক্লিক করব। এবার আমি তোমাদের ভিডিওটাকে শুনিয়ে দিচ্ছি কেমন লাগছে আমাদের ভিডিওটাকে শুনতে।
অ্যামাজন জঙ্গল পৃথিবীর বৃহত্তম গ্রীষ্মমন্ডলীয় বন, যা প্রায় 55 লাখ বর্গকিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি ব্রাজিল, পেরু, কলম্বিয়া সহ 9টি দেশে রয়েছে। পৃথিবীর 20% অক্সিজেন এখান থেকে উৎপন্ন হয়, তাই একে।
তোমরা সবাই শুনে নিলে ভিডিওটা কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। তোমাদের সবসময় কী করতে হবে বলো তোমাদের, এই কথা অনুযায়ী কিন্তু ভিডিও ফুটেজগুলো কিন্তু তোমাদের অ্যাড করতে হবে, তাহলে কিন্তু ভিডিওগুলোতে তোমাদের বেশি পরিমাণে কিন্তু ভিউজ আসবে। এখন যদি আমি কথা অনুযায়ী যদি ভিডিও ফুটেজ যদি অ্যাড করে দিয়ে দেখে দিতে চাই তাহলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়। এই জন্য আমি তোমাদের কথার সঙ্গে কিন্তু ভিডিও ফুটেজগুলো অ্যাড করে দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি না, তোমরা নিজেদের ইচ্ছে মতো করে নেবে। এরপর তোমরা উপর দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশন পাবে এক্সপোর্ট বলে, এখানে তোমরা ক্লিক করবে।
করে তোমরা কী করবে বলো, তোমাদের রেজলিউশন যেটা রয়েছে সেটা 1080p রেখে দেবে। তারপর ফ্রেম রেট যেটা রয়েছে এটা এখানে তোমরা ক্লিক করবে, করে এটা তোমরা কী করবে 60 FPS করে দেবে। তোমাদের সবসময় কী করতে হবে, রেজলিউশন যেটা রয়েছে সেটা 1080p, তারপর ফ্রেম রেট 60 FPS করে দেবে। তাহলে কিন্তু তোমাদের শর্ট ভিডিওর কোয়ালিটিটা ভালো হবে, আর কোয়ালিটি ভালো হবে অডিয়েন্সরা তোমাদের ভিডিওতে তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে অপশন পাবে এক্সপোর্ট বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখন কিন্তু আমাদের ভিডিওটা ফোনে গ্যালারির মধ্যে কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা সেভ হতে কিছুটা সময় লাগে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।